এক টোটো চালককে মারধরের অভিযোগ স্থানীয় দুই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মালদার মানিকচকের নূরপুর এলাকায়। জানা গেছে, আহত ব্যক্তির নাম মোহাম্মদ নূর নবীর, বয়স ষাট, বাড়ি নূরপুর অঞ্চলের শ্যামলাল পাড়া এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, গত রাত আনুমানিক আটটার সময় টোটো নিয়ে বাড়ি ফিরছিলেন নূর নবী। সেই সময় টোটো চেন সিস্টেমের ঘটনার জেরে দুইজন ব্যক্তি তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। বর্তমানে টোটো চালকটি মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। পুরো ঘটনার বিবরণ দিয়ে আহত টোটো চালকের স্ত্রী আলিনুর বিবি মানিকচক থানায় অভিযোগ দায়ের করেন।
প্যাসেঞ্জার রেখে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার সময় এই নূরপুর সামলালপাড়া।
কোথায় বাড়ি?
তো বাড়ি ফেরার সময় এই নূরপুর স্ট্যান্ডেই ওরা চেন মাস্টারগুলো কয়েকজন মিলে আমার মামাকে মারলো। বিনা অপরাধেই আমার মামাকে এরকম করে মারলো। তো আমরা এই শুনতে পেলাম কি আমার মামা মারছে, আমরা গেলাম ছোটাতে, তো আমাদের উপরেও মারতে উঠছিল লোকজন। কয়েক লোকজন আমাদেরকে বাড়ি পাঠিয়ে দিল। আমার মামাকে মারছিল তখন, তো ছুটাচ্ছিলাম, তো আমার মামাকে টোটোতে করে আবার বাড়ি নিয়ে আসলাম। তো ওই বাড়ি নিয়ে আসলাম, ওখানে চাকুও বের করেছিল তারা আমার মামাকে মারার জন্য। আমার মামাকে বলছে কি কেটে ফেলে দিব, কালীথানের কাছে নিয়ে গিয়ে বালি দিয়ে দিব, জানে মারার প্ল্যান করেছিল ওরা।
কে কে এরা? কার কি নাম তাদের?
দাদা, ওর একটা নাম হলো আজমাল আর একটা নাম মাজু।
থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ।
এখন কি অবস্থায় আছে?
এখন কি অবস্থা, সেই অবস্থা যে ছিল।
কোথায় ভর্তি এখন? মানিকচকে?
মানিকচক হাসপাতালে ভর্তি আছে।
কি চাইছো এখন? যারা মারধর করলো তাদের শাস্তির দাবি করছো?
হ্যাঁ, ওরা মেরেছে, আমরা শাস্তি চাই।
শাস্তি। ঠিক আছে, তোমার নাম?
আমার নাম এম ডি রমজান।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।